আপনারা কি জানেন? আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে পাকিস্তান সুপার লিগ এর চমকপ্রদ প্রাইজ মানির ঘোষণা আইপিএল ও বিপিএল এর তুলনায় একেবারে ছাপ ফেলেছে, একটি নতুন আর্থিক খেলা প্রবণতার দিক যা কেবল ক্রিকেটেই নয়, সমগ্র ফ্রাঞ্চাইজি ক্রিকেটের দুনিয়াকেই বদলে দিচ্ছে। চলুন শুরু করা যাক বিস্তারিত আলোচনা। পিএসএল এর দশম আসরের পর্দা উঠছে আজ রাতেই, আর তার সাথে সাথেই পিসিবি ঘোষণা করেছে প্রাইজ মানি, যার মাত্রা সবাইকে অবাক করে দিচ্ছে। ছটি দল ও চৌত্রিশ ম্যাচের এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন দল পেতে যাচ্ছে পাঁচ লাখ ডলার, যা আনুমানিক ছয় কোটি টাকারও বেশি। রানার্স আপ দলের জন্য বরাদ্দ করা হয়েছে দু লাখ ডলার, অর্থাৎ প্রায় আড়াই কোটি টাকা। এসব ছাড়াও টুর্নামেন্ট সেরা ও ব্যক্তিগত পুরস্কারের অঙ্ক মিলিয়ে মোট পুরস্কারের পরিমাণ আট কোটি টাকারও অধিক। এখন আসে তুলনামূলক বিপিএল এর আলোচনা করলে দেখা যায় গত বছরের টোটাল পুরস্কারের পরিমাণ ছিল মোট পাঁচ দশমিক একত্রিশ কোটি টাকা। সে আসরে চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল পেয়েছিল দুই দশমিক পঞ্চাশ কোটি টাকা, যেখানে পূর্বের আসরে বিজয়ীরা সাধারণত দুই কোটি টাকার পুরস্কার পেতেন। রানার্স আপ দলের জন্য ছিল এক দশমিক পঞ্চাশ কোটি টাকা। স্পষ্টতই প্রাইজ মানির আয়ের দিক থেকে পিএসএল এ বিপিএল এর চাইতে বেশ এগিয়ে। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট আইপিএল এর কথাটি বললে হয়তো সকলের মুখে হাসি। আইপিএল এর পুরস্কারের পরিমাণের কথা যখন শোনা যায় তখন বুঝতে হয় এই প্রতিযোগিতা শুধু খেলার নীতি নয়, বরং এক আর্থিক মহাকাব্যর মতোই। গত বছরের আইপিএল এ চ্যাম্পিয়ন দল পেয়েছিল বিশ কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় আনুমানিক সাড়ে সাতাশ কোটি টাকার সমান। রানার্স আপ দলকে দেওয়া হয়েছিল বারো দশমিক পঞ্চাশ কোটি রুপি, আর ব্যক্তিগত পুরস্কারের হিসেবে আছে এক দশমিক পঞ্চান্ন কোটি রুপি। প্রত্যেক ম্যাচে ক্রিকেটাররা পাচ্ছেন প্রায় ছয় লাখ রুপি। কত বড় ব্যাপার! এই আর্থিক তুলনামূলক বিশ্লেষণে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি প্রতিযোগিতায় নিজস্ব ফরম্যাট ও বাজেট রয়েছে। পিএসএল এর ব্যাপারে যে ছক অবলম্বন করা হয়েছে তা একটি উত্তেজনাপূর্ণ আর্থিক কৌশলের নিদর্শন। এই মডেলে শুধু চ্যাম্পিয়ন ও রানার্স আপ নয়, বরং বিভিন্ন ইন্ডিভিজুয়াল ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হয়েছে, যা খেলোয়াড়দের একান্ত কৌশলগত পারফরমেন্সকে স্বীকৃতি দেয়। এখানে হাস্যরস একটু ছড়িয়ে আছে। মনে করুন, যেখানে একটি টিম পাঁচ লাখ ডলার জয় পুরস্কার পায়, সেখানে অন্যদিকে বিপিএল এর টাকার অঙ্ক তুলনামূলকভাবে অনেক কম। আর যখন আইপিএল এর ব্যাপারে কথা আসে তখন সে আর্থিক পরিমাণ দেখে মনে হয় যেন একটি সম্পূর্ণ অর্থনৈতিক মহাকাব্য রচিত হচ্ছে। এছাড়াও আইপিএল এর বাইরে মেয়েদের নিয়ে অনুষ্ঠিত ভারতীয় ফ্রাঞ্চাইজি লিগ ডব্লিউপিএলও ছিল পুরস্কারের ব্যাপকতা। মুম্বাই ইন্ডিয়ান্স দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয়ে পেয়েছে ছয় কোটি রুপি, আর চারবার ফাইনালে উঠে রানার্স আপ হওয়ার পর দিল্লি ক্যাপিটালসের পকেটে গেছে তিন কোটি রুপি। এক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে শুধু পুরুষদের ক্রিকেট নয়, নারী ক্রিকেটেও অর্থনৈতিক প্রভাব ও স্পন্সরশিপে ব্যাপক পরিবর্তন এসেছে। সুতরাং আজকের বিশ্লেষণ থেকে এটা স্পষ্ট, প্রাইজ মানির আয়ের দিক থেকে পিএসএল বিপিএল এর তুলনায় অনেক এগিয়ে।
তবে আইপিএল এর মতো প্রতিযোগিতার ছাপ একেবারে অন্যরকম। এই আর্থিক পরিমাপ শুধুমাত্র বিজয়ীরই নয়, প্রতিটি টিম ও খেলোয়াড়ের নিজস্ব কৌশল, সাহসিকতা ও পরিকল্পনার এক অনন্য প্রমাণ। ভিডিওটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও কমেন্টে জানান কোন প্রতিযোগিতা বা কোন দিক দিয়ে জানতে চান। আগামী পর্বে আবার দেখা হবে নতুন তথ্য, নতুন তুলনা, নতুন নাটক নিয়ে। পেজটিকে ফলো করে পাশে থাকুন।